সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয়টা আপনারা দেখে একটু ব্যতিক্রম মনে হচ্ছে, না আসলে ব্যতিক্রম নয়। বিষয়টা হচ্ছে এই এরশাদের পতনের যে আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের প্রাককালে একজন কবি লেখক শাহাবুদ্দিন সাহেব লিখেছিলেন, পিঁপড়ে গো দে উড়বেই তিনি। আর সেই কবিতার জন্য তাকে জেল খেটতে হয়েছে। জেলে যাওয়ার প্রাককালে, মানে শুরুতে যখন যায় তখন বলে, আমাকে ছেড়ে দাও, আমি সাধারণ সাদাসিধে মানুষ, যেটা বুঝতে পারছি একটু লিখেছি, আর আমাকে যদি জেলে দেওয়া হয় তাহলে আমি বিখ্যাত হয়ে যাব, আমার কবিতাটাও বিখ্যাত হয়ে যাবে। বিদেই তারা তা শুনল না, তাকে জেলে দিয়ে দিল। কিন্তু সেই কবিতাও বিখ্যাত হয়ে গেল, রফিকুল ইসলামও বিখ্যাত হয়ে গেল। পৃথিবী যতদিন থাকবে ততদিন এই কবিতা থাকবে। পিঁপড়ে গো দিয়েছে, তিনি উড়বেই। যাই হোক, যে বিষয়টা বলতে চেয়েছিলাম, সেই পিঁপড়েটা আপনারা অনেকে দেখেছেন। দেখবেন পিঁপড়ে যখন রওনা দেয়, কোথাও যায়, একটার সাথে একটা লেগে খুব দ্রুত সারি বেঁধে চলে যায়, এবং তারা এমন সময়টা বেছে নেয় যেটা তাদের উপযোগী সময়। সেই উপযোগী সময় তারা সিরিয়াল বেঁধে খুব চমৎকারভাবে একটার সাথে একটা লেগে, কোনো দল ছুটে না, দলগতভাবে এসে তারপরে স্থান ত্যাগ করে। আর একটা বিষয় দেখবেন, পিঁপড়ের আপনারা যারা কামড় খেয়েছেন বা অনু অনুভব করছেন কামড় কামড়, তারা বুঝতে পারবেন। দেখবেন কোনো পিঁপড়ে যদি মনে করে যে আপনাকে কামড় দিবে, সে যখন কামড়ে ধরবে আপনাকে, আপনি টানলেও সে কামড় ছাড়বে না। দেখবেন অর্ধেক ছিঁড়ে যাবে, তারপরও তার কামড় কিন্তু ছাড়ছে না। মাথা থেকে দেহ আলাদা করলেও তার কামড় ছাড়ছে না। সেই কামড়ের কথাই বলা হয়েছে।
দেখেন, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শাসন আমল, সে শাসন আমলটা একটা বিশৃঙ্খলার শাসন আমল। আপনারা ইতিমধ্যে দেখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তিনি বলেছেন যে বাংলাদেশে যারা মানে ভুয়া বা উদ্দেশ্য প্রণোদিত মামলা করেছে তাদের বিচারের আওতায় আনবে। এটা ফোকাস, এটা কোনোদিনই সম্ভব না, হবে না। তবে স্বীকার করেছে, বিশ্ববাসী জানেছে, বুঝতে পারছে, এটাই আমাদের দরকার যে গণহারে মামলা হচ্ছে, গণহারে জেল হচ্ছে, গণহারে জুলুম হচ্ছে, গণহারে লুটপাট হচ্ছে, গণহারে মব জাস্টিস হচ্ছে, গণহারে মব কিলিং হচ্ছে, গণহারে চাঁদাবাজি হচ্ছে এবং দ্রব্যমূল্য যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির কারণে দেশের মানুষ পঞ্চাশ লক্ষ শ্রমিক যারা গাজী টায়ার, প্রাণ, আরএফএল, অনেক বিশাল বড় বড় কোম্পানি এবং গোডাউন কারখানা যে আগুন দিয়ে পুড়েছে, সেখানে পঞ্চাশ লক্ষ আর গার্মেন্টসে প্রায় পঞ্চাশ লক্ষ, এই এক কোটি লক্ষ কর্ম হারিয়েছে। তারা অনাহারে জীবনযাপন করছে। অপরদিকে ব্যবসা বাণিজ্যর খুবই করুণ অবস্থা, অপরদিকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির কারণে মানুষ দিশেহারা। মানুষ কোন দিকে যাবে, কি করবে তা খুঁজছে না, খুঁজে পাচ্ছে না। বিদেয়ী মানুষ এখন সিদ্ধান্ত নিয়েছে সেই পিঁপড়ের মতো, শরীর থেকে ঘাড়টা আলাদা হয়ে গেলেও আপত্তি নেই, কিন্তু কামড় যেটা দিয়েছি সেটা, সেই কামড় শেষ না করা পর্যন্ত আমি কামড় ছাড়ব না। আমার ঘাড় থেকে দেহটা আলাদা করলেও কামড় ছাড়ব না। সেই আভাস আমি দেখতেছি, কারণ বাংলাদেশের পনেরো কোটি প্রায় লোক এখন সেই পিঁপড়ে গো ধরেছে, তিনি উড়বেই, সেই পদক্ষেপ নিয়েছে। তারা বাঁচতে চেয়েছে, তারা দেশকে রক্ষা করতে চায়, তারা তাদের কর্মজীবনটাকে ফিরে পেতে চায়, তারা তাদের ছেলে মেয়েদের জীবন যাপন করাতে পারে, ছেলে মেয়েদেরকে দুটো ডাল ভাত খাওয়াতে পারে। সেজন্যই বাংলার আপামর জনগণ এখন সেই প্রস্তুতি নিয়েছে। তারা এখন আর বাঁচতে চায় না, তারা এই দেশের দুঃশাসন স্বৈরাচার মুক্ত করতে চায়। তাদের জীবনের বিনিময় হলেও এ দেশের যারা বসবাস করবে, যারা থাকবে, তারা যেন এই রকমের দুঃশাসন, স্বৈরাচার, পরাশক্তি, দেশের স্বাধীনতাকে অস্বীকারী তারা যেন আর যুগে যুগে আবির্ভাব না হয়। সেজন্যই বাংলাদেশের জনগণ এখন প্রস্তুতি নিয়েছে যে ঘাড় থেকে মাথা আলাদা হলেও আমরা পিছনে ফেরব না। সেই রকমের একটা আভাস আমি পেতে যাচ্ছি, হয়তোবা সময়ের ব্যবধানে। সেই পিঁপড়ে গো ধরছে, তিনি উড়বেই। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পরাজিত হবেই, পালাবেই, উড়বে মানে পালাবেই। সুতরাং আপনি যত অপকর্ম করতেছেন, কৌশল করতেছেন, যত কিছুই করছেন না কেন, মৌতের আজরাইল যদি চলে আসে কেউ তাকে ফিরাতে পারে না। সুতরাং দেশের মানুষ, আপনি এই দেশের স্বাধীনতার পক্ষ শক্তি হলো পঁচানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট জনগণ। সেখানে স্বাধীনতার কিছু পক্ষ শক্তি বিএনপির মধ্যে আছে, তারা দল, পদ, ক্ষমতা পাওয়ার লোভে পরাশক্তির কাছে মাথা নত করতেছে। বিধেই ধরে নেন পঁচানব্বই পার্সেন্ট জনগণ স্বাধীনতার পক্ষ শক্তি। আর সেই স্বাধীনতাকে অস্বীকার করা, স্বাধীনতার চেতনাকে অস্বীকার করা, স্বাধীনতার মৌলবাদীকে অস্বীকার করা, মৌলবাদীরা অস্বীকার করবে, এটা বাংলার জনগণ মেনে নিচ্ছে না। সুতরাং বাংলার জনগণ সিদ্ধান্ত নিয়েছে, বাঁচার সিদ্ধান্ত তারা নেয় নেই, দেশ রক্ষা করার সিদ্ধান্ত তারা নিয়েছে। তারা দেশ সিদ্ধান্ত করার রক্ষার জন্য যদি তাদের ঘাড় থেকে মাথা আলাদাও হয়, তাহলেও তারা ফিরবে না, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। যাই হোক, মনে হচ্ছে এই নভেম্বরের অন্ধকার কাটিয়ে ডিসেম্বরের বিজয়ের পতাকা উড়বেই, বাংলাদেশে উড়বে। যাই হোক, আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন আল্লাহ হেফাজত করে, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।